যাও, বেরো বেরো এখান থেকে। একটার পর একটা, একটার পর একটা।
আরে শোনো।
চুপ, আর একটাও কথা বলবে না, তাহলে কিন্তু থালা দিয়ে মেরে কালা করে দেবো। যাও বাজারে যাও।
কি হয়েছে গো বৌমা?
কি আবার হবে, আপনার গুণধর ছেলে আমাকে বাড়ির কাজের লোক ভেবেছে।
কি হয়েছে সেটা তো বলবা।
সকালবেলা ঘুম থেকে ওঠার পরে জল দিলাম, তারপরে চা দিলাম, তারপরে বিস্কুট দিলাম, এখন আবার বলছে খিদে পেয়েছে।
এই তুই বাজারে যা, এসে ভাত খাবি।
বাজারটাও তো ভালোভাবে করতে পারে না।
কেন?
দাঁড়ান, এই দেখুন, কালকে এই লেবুগুলো নিয়ে এসেছে।
তাতে কি?
আরে সব লেবুগুলোই টক।
তাহলে তুমি যাও বাজারে, দেখো গিয়ে মিষ্টি লেবু পাও কিনা।
আমাকে চ্যালেঞ্জ, আমাকে দাও টাকা দাও, আমি বাজারে যাচ্ছি।
এই নাও, এই নাও।
ও দাদা, ও দাদা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। কি গো, তাড়াতাড়ি অনলাইনে 500 টাকা দাও তো।
দিচ্ছি।
জানো রাস্তায় কত লোককে বললাম, কেউ দিল না। তুমি 200 200 করে দুবার দাও।
কেন?
উফ, দাও না বলছি। এবার আর 100 দাও।
এইভাবে নিলা কেন?
আরে আমার 500 টাকা খুচরো দরকার ছিল।
দরকারটা কি ছিল ওকে বাজারে পাঠানোর?